বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা কাজ করতেছি, বৃষ্টি সব দেখতেছি। দেখেন আমাদের কাজ আছে চলতেছে, এই যে আমাদের সঙ্গী কাজ করতেছে, দেখেন। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমাদের বাড়ি টাঙ্গাইল, আমরা এগুলো কাজ করি, এগুলো লাগাই পান খেতে, পানের জাংলা। আমাদের বাড়ি টাঙ্গাইল, আমরা আইছি কাজে ময়মনসিংহ জেলায় শ্যামগঞ্জ। আমরা এগুলো কাজ করি, বাঁশ কাটা, বেতি কাটা, বেতি বান্ধি। দেখেন বৃষ্টি অনেক কাজ করতেছে, অনেক অনেক কষ্টের কাজ। এগুলো যাবে রাজশাহী পান খেতে, পানের জাংলা হবে। আমরা এগুলো কাজ করি। বৃষ্টি দেখেন কি কষ্ট করতেছে, বৃষ্টি মনে বৃষ্টি মনে ভিজতেছে আর কাজ করতেছে। আমাদের একটি বোঝার মজুরি হচ্ছে 110 টাকা। এগুলো বোঝা মজুরির দাম 110 টাকা। বাঁশ কাটা তারপরে বান্ধব লাগে এলাকায়। ভিডিও যদি ভালো হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি নতুন ইউটিউবার, নতুন শিল্পী, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ।